আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে সাথে আপনাদের সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। তা পড়াশোনাটা তো উদ্দেশ্যেই স্কুল খোলা, স্কুলে আসা, কিন্তু এখন তো ওদের গড়ার সময়, ওদের শুরুটাই যদি অনেকটা ভয়ে থাকে তাহলে ওদের পরবর্তীকালে ওদের এগিয়ে যেতে অনেকটা অসুবিধা হবে। আমরা চাই এবার পড়াশোনাটা তো থাকবেই, ওটা মুখ্য উদ্দেশ্য, ওটাকে সঙ্গে নিয়ে আরও কিছু বিভিন্ন রকম আন্তর্জাতিক মানের কিছু সহযোগিতা সহযোগে তা ওদেরকে আগে নিয়ে যাওয়ার।
Oh, she's rock on the stage. Everyone, please keep clapping, keep clapping, cheer them. Our next participant, Shiladri Banerjee. Shiladri Banerjee. Oh, she's so cute. Give clap for her. So cute. Give clap on the stage. Wow. Keep clapping, keep clapping, everyone. Cheer them. Keep clapping. Get ready for our next participant. Very good. Ooh. Give clap for Reyansh. Our fourth participant, Samriddhi Das. Give a big hand of applause for Nirvika. Make fire on the stage, everyone. Give clap for her. Give clap for her. Give clap for our little cutie pie, Samriddhi. Our fifth participant, Papui Sarkar. Our fifth participant is Sarkar. Very smart.
Give clap for him. Make fire on the stage.
আরে শম্পা, তোমার ফ্রেমটা দেখতে চলো না।
Give clap for him. Encourage the students. Cheer them. Cheer them by your clapping. Cheer them. Woo! Spider-Man. Give clap our little Spider-Man. Give the flying kiss, Rishan. Flying kiss. Cheer to all kids, parents. Please keep clapping, keep clapping, keep clapping. I'm going to request all of you, keep clapping. Also on the red carpet. Keep clap for her, cheer them all, everyone. Please keep clapping. Quick, make room on the stage. Music, please. Say hi, Shomik.
Vande Mataram, Vande Mataram, Vande Mataram.
আজকের যে অনুষ্ঠান বাচপানের, কি বিষয় নিয়ে এই অনুষ্ঠানটা?
প্রথমে বাচপানের তরফ থেকে তোমাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। বাচপান ইন্ডিয়ার মধ্যে একমাত্র স্কুল যেটা আন্তর্জাতিক। বাচপান ভারতবর্ষ ছাড়া মিডল ইস্ট, নেপাল, বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন স্টেটকে কভার করে। ভারতবর্ষে প্রায় 1200-র উপর স্কুল আছে। তো এই স্কুলের একটি ক্ষুদ্র শাখা হচ্ছে খড়দহের কল্যাণনগরে। আমরা এই স্কুলটি খুব অতি শীঘ্রই শুরু করেছি। মে মাসের 16 তারিখে আমরা স্কুলের শুরু হয়েছে। তো আজকে সেই শুরুকে কেন্দ্র করে ছোট ছোট বাচ্চাদের একটা ফ্যাশন শো। আমরা ফ্যাশন শো বলতে সাধারণত বড়দেরই জানি, কিন্তু বেবি ফ্যাশন শো আমরা এখানে একটা করলাম, যেখানে 3 মাস থেকে 3 বছরের বাচ্চারা এই ফ্যাশন শোয়ে আজকে মানে কম্পিটিটর হিসেবে এসছে। তো আমরা প্রত্যেক কটা বাচ্চা এবং প্যারেন্টসকে আমাদের স্কুলের তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। কেন এটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হওয়ার জন্য নয়, বাচ্চাদেরকে ছোটবেলা থেকে একটা এন্টারটেনমেন্টের মাধ্যমে শিক্ষায় নিয়ে আসাটাই আমাদের মূল উদ্দেশ্য।
বাচ্চাকে নিয়ে যে অনুষ্ঠান।
এখানে আমাদের টোটাল এখন পর্যন্ত 68 বেবি পার্টিসিপেন্ট করেছেন এবং আর কত আসবেন আমার ঠিক জানা নেই।
আচ্ছা, এটা কি বাচপানের আন্ডারে যারা আছে সেই সব বাচ্চাদের জন্য নাকি সমস্ত যে কোনো?
না না না, এটা open to all, open to all. সারা খড়দা মানে কলকাতা 7,00,112, 7,00,118 যত বাচ্চা আছে সবাইকে আমরা ইনভাইট করেছি বিভিন্ন প্রচার মাধ্যমের মাধ্যমে, তারাই এসছেন আজকে।
আপনার নাম?
আমার নাম রাজীব সেন, আমি এই স্কুলের ম্যানেজিং ট্রাস্টি।
পাশাপাশি বাচ্চাদের নিয়ে এরকম একটা এন্টারটেনমেন্টের বিষয় কতটা দরকার এই সময় দাঁড়িয়ে?
পড়াশোনা, প্রথমেই বলি, আমি পিয়ালি কাঞ্জিলাল, বাচপান প্লে স্কুলের চেয়ারপারসন। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে সাথে আপনাদের সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। তা পড়াশোনাটা তো উদ্দেশ্যেই স্কুল খোলা, স্কুলে আসা, কিন্তু এখন তো ওদের গড়ার সময়, ওদের শুরুটাই যদি অনেকটা ভয়ে থাকে তাহলে ওদের পরবর্তীকালে ওদের এগিয়ে যেতে অনেকটা অসুবিধা হবে। আমরা চাই এবার পড়াশোনাটা তো থাকবেই, ওটা মুখ্য উদ্দেশ্য, ওটাকে সঙ্গে নিয়ে আরো কিছু বিভিন্ন রকম আন্তর্জাতিক মানের কিছু সহযোগিতা সহযোগে তা ওদেরকে আগে নিয়ে যাওয়ার, তার জন্য আমাদের এই এটা প্রয়াস, এটা ছোট্ট প্রয়াস। এরকম আমরা চেষ্টা করব সারা বছর ধরে বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য এরকম ছোট ছোট অনেক কিছু অনুষ্ঠান করে তোলা।
অভিভাবক এবং বাচ্চাদের মধ্যে কতটা উৎসাহ দেখছেন এই অনুষ্ঠান নিয়ে?
আমরা যেদিনে প্রথম ঠিক করলাম যে এরকম একটা অনুষ্ঠান আমরা করতে চলেছি, তারপর থেকে মোটামুটি আমরা প্রচার মাধ্যমের বিভিন্ন প্রচার মাধ্যমে এটা যখন পাবলিশ করলাম বিভিন্নভাবে, তো আমরা তো ভীষণভাবে তার ফিডব্যাক পেয়েছি পেরেন্টসদের কাছ থেকে। আশা করব ভবিষ্যতের বাকি যা অনুষ্ঠানগুলো আমরা করতে চলেছি বাচ্চাদের জন্য, তাতে তারা এইভাবেই আমাদের এই সহযোগিতা করবে এবং আমাদের পাশে এসে দাঁড়াবে।
আজকে আপনার বাচ্চা যে স্কুলে পড়ে সেই স্কুলের তরফ থেকে একটি অনুষ্ঠান করা হচ্ছে যেটা খুবই ইউনিক। তো কি বলবেন, কতটা আপনারা সহযোগিতা করছেন এবং কতটা খুশি অনুষ্ঠান সম্পর্কে?
ভীষণ খুশি। প্রথমে বলবো যে রাজীব স্যারকে ভীষণ মানে আমার তরফ থেকে মানে অসংখ্য ধন্যবাদ যে উনি বাচ্চাদের জন্য এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে। আসলে আমরা জানি বিউটি পেজেন্ট মানে বড় একটা অ্যাডাল্টারি জিনিস, কিন্তু beauty lies in brain, beauty lies in mind, ঠিক আছে? তো বাবা মা হিসেবে আমাদের ওদেরকে বিউটি মানে যে it's not all about outer look, এটা যে নয়, সেটা যে উনি আমাদেরকে প্রেজেন্ট করানোর একটা প্ল্যাটফর্ম করে দিয়েছেন, তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ। এবং আমরা ভীষণ খুশি যে আমার মেয়ে এই ধরনের একটা প্ল্যাটফর্ম এত ছোট বয়সে পাচ্ছে। পড়াশুনো কি হবে সেটা তো আমরা বলতে পারি না, বাট একটা হলিস্টিক লার্নিং এর ফার্স্ট স্টেপে ওরা ঢুকেছে, তার জন্য রাজীব স্যার এবং বাচপান স্কুলকে আমার তরফ থেকে কংগ্রাচুলেশন।
কোথা থেকে আসছে?
আমি খড়দা কল্যাণনগরে।
অনেক প্লে স্কুল আছে, কিন্তু বাচপান সবার চেয়ে আলাদা কেন, বা এই স্কুলকে আপনারা কেন বেছে নিয়েছিলেন?
হ্যাঁ।
এটা আমার রিজনটা একটু ইন্টারেস্টিং, আমার নামটাই এত ইন্টারেস্টিং লেগেছিল যে बचपन सिर्फ एक बार आता है, কিন্তু याद इसकी बार बार आते हैं हम लोगों के। তো এই ইউনিকনেসটা আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করেছিল। আর আর একটা যেটা বাচপানের আমি ওয়েবসাইট দেখেছি, ওদের যে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম রয়েছে, সেটা আমার মনে হচ্ছে আমার মেয়ের জন্য ডেফিনেটলি একটা পজিটিভ ভাইব তো দেবে।
আপনার নাম?
তৃপ্তি বাসু, আমার মেয়ের নাম আরোহী বাসু।
কত বছর পদার্পণ হলো এবং কি কি?
অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রের এবছর আমরা 24 বছরে পদার্পণ করলাম এবং
উপস্থিত সবাইকে আমার প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। প্রথমে প্রণাম জানিয়ে
লোগো কাটবি না।
24তম বর্ষে আমরা সাংস্কৃতিক উৎসব হচ্ছে।
খড়দহ রহড়া অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রে আজ প্রথম দিনে সেবাব্রতী স্মরণ মঞ্চে গান গাইতে পেরে আমি ধন্য।
আমরা 2012 সাল থেকে সাংস্কৃতিক উৎসব করছি। এবছর 2024 সাল, স্বাভাবিক কারণে এটা 13 বছর সাংস্কৃতিক উৎসব হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ জানাই খড়দহ অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্রের কর্ণধার মাননীয় শ্রী সুকণ্ঠ বণিক মহাশয়কে ও মাননীয় সভাপতি ডক্টর অরূপ কুমার মাইতিকে এবং কার্যকরী সভাপতি শ্রী মিলন কান্তি সরকার মহাশয়কে।
এই উৎসবের আমাদের প্রধান উদ্দেশ্য এবং লক্ষ্য এলাকায় ক্যান্সার এবং কিডনি রোগে আক্রান্ত মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এলাকার মানুষকে বিজ্ঞান সচেতনতায় আরও জোর দেওয়া, স্কুল এগুলো ছেলে মেয়েকে বিজ্ঞান বিষয়ে আরও সচেতন করে তোলার জন্য তারা মডেল করতে দেওয়া এবং সেই মডেল প্রদর্শিত করে এলাকার মানুষকে আরও সচেতন করা।
2023 থেকে 2024-এ ডিসেম্বরের মধ্যে আমরা অনেক প্রিয়জনকে হারিয়েছি।
তার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়, যে প্রতিযোগিতায় হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে এবং শুধু খড়দার মানুষ নয়, খড়দার বাইরের আমাদের জেলা, আমাদের জেলার বাইরে কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি বিভিন্ন জেলার থেকে ছেলেমেয়েরা এসে কুইজ, তাৎক্ষণিক বক্তৃতা, অঙ্কন, আবৃত্তি, নৃত্য সব বিষয়ে অংশগ্রহণ করে।
আজ তাদেরই স্মরণ করে আমি আজকে আমার গান শুরু করছি।
সকলকে আনন্দ দেওয়া একটা অপূর্ব লক্ষ্য।
কতজনকে এবার ক্যান্সারের রোগীদের আপনি সাহায্য করছেন?
আমাদের হিসেব এখনো পুরোপুরি ক্লিয়ার হয়নি, আমাদের তো আসতেই থাকে। আমরা গতকাল যেটা যখন আমরা সমাপ্ত করেছিলাম যা নেব না, তখন আমাদের সংখ্যা ছিল 102-এর কাছাকাছি। আজকেও কিছু জমা পড়েছে 100। অর্থাৎ আমরা যেটা বলতে চাই যে প্রত্যেক বছর নতুন করে ক্যান্সারে আক্রান্তের রোগীর সংখ্যা বাড়ছে। এবছর ক্যান্সার এবং কিডনি রোগে নতুন করে যারা আক্রান্ত হয়েছে সেই সংখ্যা, অর্থাৎ যাদের ডায়ালিসিস চালু হয়েছে, যাদের কেমো চালু হয়েছে, নতুন করে যারা সহযোগিতার হাত আমাদের কাছে বাড়িয়েছে, হাত সহযোগিতা করার জন্য আমরা হাত বাড়িয়ে দেবো যাদের কাছে, সেই সংখ্যাটা প্রায় 50 ছুঁয়েছে, 48-এর ধারে কাছে 48-49 জন হয়ে গেছে। তার স্বাভাবিক কারণে আমরা সকলে আতঙ্কগ্রস্ত। যারা সেকেন্ড টাইম থার্ড টাইম আবেদন করেছেন তাদের তো আমরা দেব, কিন্তু নতুন করে যারা সহযোগিতা পাবে তারা সেই সংখ্যাটা 50 ছুঁই ছুঁই হয়েছে। প্রত্যেক বছর এই মঞ্চ থেকে আমরা 17 লাখ 18 লাখ টাকা তাদের হাতে তুলে দিই। আমি জানি না আমাদের অর্থনৈতিক সংকট, আপনারা দেখেছেন বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে যে ক্লাবগুলো আসে, প্রায় 50-55টা ক্লাব এই উদ্বোধন অনুষ্ঠানে আমরা নিয়ে আসি বর্ণাঢ্য শোভাযাত্রার জন্য। অর্থনৈতিক সংকটের জন্য ওই অনুষ্ঠানটা আমরা বাতিল করেছি। আমরা ক্যান্সার কিডনি এই একজনকে আমরা বাদ দেব না, যাতে তারা বিতাড়িত না হন, বঞ্চিত না হন, সেদিকে লক্ষ্য রেখে বাজেটের অন্য জায়গায় কাটছাট করে এদিকের বাজেটটা আমরা মোটামুটি এক রাখার চেষ্টা করছি।
সারা খড়দায় বা 22 থেকে 23টা ওয়ার্ড রয়েছে, তার মধ্যে আপনি এই বছরে এই একটা অগ্রসর সমাজ কল্যাণ কেন্দ্র একটা সাড়া জাগানো অনুষ্ঠান করে, আপনি কি বলবেন যে খড়দায় আরও বেশি করে হোক?
না না, এটা সাড়া জাগানো অনুষ্ঠানের বিষয় না, আমাদের অনুষ্ঠানে একটা লক্ষ্য আছে। দেখবেন বিভিন্ন জায়গায় মেলা হয়, আমি কারোর নাম বলছি না, সব নাম করা নাম করা মেলা হয়, অনেক বড় বড় আর্টিস্ট আছে। আমাদের খড়দা মেলাতে অনেক বড় বড় আর্টিস্ট এসছে। তখন একটা পরিস্থিতি ছিল আর্টিস্ট এসছেন, এখন আমরা আর্টিস্টের সংখ্যা অর্থনৈতিক সংকটের জন্য কমিয়ে দিয়েছি। বাকি লোকেদের আর কোনো কাজ নেই গান বাজনা ছাড়া। আমাদের প্রতিযোগিতা করতে হয়, আমাদের বিজ্ঞান মেলা করতে হয়, আমাদের ক্যান্সার কিডনি পেশেন্টকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হয়। অর্থাৎ আমাদের নানাবিধ প্রকল্প, নানাবিধ কাজ, যার ফলে আমাদের বাজেট বড় থাকলেও আর্টিস্টটা ছোট হয়।
সুকান্তদা, ক্যান্সার আক্রান্ত আপনি সাহায্য করছেন, ব্যাকওয়ার্ড ক্লাস বা ব্যাকওয়ার্ড কমিউনিটি
ধন্যবাদ। কাটো কাটো, শেষ করো। নামটা জিজ্ঞেস করে কাটো,
হ্যাঁ,
যারা স্টুডেন্টগুলো, যারা মেরিটোরিয়াস স্টুডেন্ট, তাদের এই ধরনের
নামটা জিজ্ঞেস করে কাটো, শেষ করো।
মেরিটোরিয়াস স্টুডেন্ট, এটা দেখুন, এটা এই অনুষ্ঠান নয়। আমি আপনাকে বলছি, আমরা ছাত্রছাত্রীদের মনের জোর বাড়াবার জন্য, তাদের আরও আগ্রহী হওয়ার জন্য আমরা কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করি।
লোগোটা একটু ডাউন করো, লোগোটা একটু হালকা ডাউন করো।
এবং সারা বছর যারা অর্থের সংকটে ভোগেন, পড়াশোনা করাতে পারছেন না, আমাদের কাছে আসলে আমাদের সাধ্যমতো তাদের সহযোগিতা করা হয়। কারোর বই কিনে দেওয়া, কারোর অন্য স্কুলের ফিস দেওয়া, বা কোথাও ডিসকাউন্ট করা, সবটাই আমরা
আপনার নাম?
আর।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.